এলাকায় চাঁদ দেখার পর সেই চাঁদের উপর নির্ভর করে অন্য এলাকায় ঈদ উদযাপন করা যাবে কি না, এই বিষয়ের উপর আমরা একটু আলোচনা করি। দেখেন, প্রথমে আমরা জানব যে চাঁদ দেখা আসলে বাধ্যতামূলক কি না। চাঁদ দেখা বাধ্যতামূলক কি না? আমরা যখন রোজা রাখবো তখন চাঁদ দেখা বাধ্যতামূলক কিনা, এবং যখন ঈদ করব তখন চাঁদ দেখার বাধ্যতামূলক কতটুকু, এ বিষয়ে যদি আমরা যাই, সহি বুখারীর 1909 নম্বর হাদিস এবং সহি মুসলিমের 1081 নম্বর হাদিসের ভিতরে হাদিসখানে এভাবে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রোজা রাখবা তখন তোমরা চাঁদ দেখে রোজা রাখো, এবং যখন তোমরা ঈদ উদযাপন করবা তখন তোমরা চাঁদ দেখেই রোজা ভেঙে ঈদ উদযাপন করো। সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবানের 29 তারিখে আকাশ মেঘাচ্ছন্ন, আকাশে মেঘ, যার কারণে চাঁদ দেখা যাচ্ছে না, তখন তোমরা কি করবা? ইদ্দাতু শাবান, তখন কি করবা? তোমরা শাবানের 29 তারিখ নয়, তখন তোমরা 30 দিন শাবানের পূরণ করে রোজা রাখবে, পূরণ করে পরের দিন থেকে তোমরা রোজা রাখবা। সুবহানাল্লাহ। তাই এখান থেকে বোঝা গেল যে চাঁদ উঠলে সেটা নাও দেখা যেতে পারে মেঘ থাকলে, সেটাও কিন্তু আল্লাহ রাসূল বলে দিয়েছেন হাদিসের ভিতরে যে চাঁদ যদি উঠে, শাবানের চাঁদ যদি উঠে, 29 তারিখে দেখা গেল চাঁদ ওঠার কথা, কিন্তু চাঁদ উঠেছে কিন্তু মেঘাচ্ছন্ন, মেঘের জন্য আমি চাঁদ দেখতে পারতেছি না, সেক্ষেত্রে আল্লাহ রাসূল বলেছে তোমরা শাবানের 30 পরিপূর্ণ করো। তার মানে বোঝা গেল চাঁদ উঠলে যে চাঁদ দেখতে হবে এমনটা নয়, চাঁদ নাও দেখা যেতে পারে, সেক্ষেত্রে মাসালা হলো 30 দিন পূরণ করতে হবে। এবার দ্বিতীয় হাদিসে আমরা চলে যাই, যে তাহলে আমরা বুঝলাম যে রোজা রাখতে হলে আমাদের চাঁদ দেখতে হবে, এবং আমরা যখন রোজা ভাঙবো অর্থাৎ ঈদ উদযাপন করব তখন আমাদের চাঁদ দেখতে হবে। আমাদের সম্পর্ক কিসের সঙ্গে? চাঁদের সঙ্গে। এবার কথা হলো যে দেখা গেল এক এলাকায় চাঁদ উঠছে, আর এক এলাকায় চাঁদ দেখা যায় না। দেখা গেল সৌদি আরবে চাঁদ উঠেছে, বাংলাদেশে চাঁদ দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে মাসালা কি? এক্ষেত্রেও 1500 বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিয়ে গিয়েছেন। হাদিস কেন কোথায় পাবেন? সহিহ মুসলিম 1087 নম্বর হাদিস, সুনানে আত-তিরমিজির 683 নম্বর হাদিস, 693 নম্বর হাদিস, সুনানে আবু দাউদের 2332 নম্বর হাদিস। হাদিসগুলো যদি আপনার কাছে মোবাইল থাকে বা হাদিসের কিতাব ঘরে থাকে, আপনি নোট করে দেখবেন যে আমার কথার রেফারেন্সগুলো ঠিক আছে কিনা। যে এক এলাকায় চাঁদ উঠেছে আর এক এলাকায় চাঁদ দেখা যায় না, সেক্ষেত্রে মাসালা কি? ওই এলাকার সঙ্গে মিলিয়ে ঈদ উদযাপন করা যাবে কিনা বা রোজা রাখা যাবে কিনা? এক্ষেত্রে দেখেন, আল্লাহ রাসূলের জামানা একটা হাদিস আপনাদেরকে শোনাই। কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সিরিয়াতে আমাকে একবার তিনি পাঠাইলেন, হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমাকে সিরিয়ায় একবার পাঠাইলেন। তো সিরিয়াতে পাঠানোর পরে আমি সেই সময় সিরিয়ায় গিয়েছিলাম শুক্রবার দিবাগত রাত, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে। তো আমি যখন সিরিয়াতে গেলাম, সিরিয়াতে যেয়ে দেখলাম বৃহস্পতিবার রাত্রে রমজানের চাঁদ দেখা গেছে। সুবহানাল্লাহ বলেন।
সিরিয়াতে বৃহস্পতিবার রমজানের চাঁদ দেখা গেছে। তা উনি রমজানের ফুল রমজান তিনি সিরিয়াতে কাটাইলেন। কাটানোর পরে রমজানের শেষের দিকে তিনি মদিনায় ফিরে আসলেন। কুরাইব রহমতুল্লাহ আলাই বলেন যে রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমি রমজানের শেষের দিক মদিনায় আসলাম। মদিনায় আসার পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রইসুল মুফাসসিরিন, তিনি কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে তোমরা সিরিয়াতে কবে চাঁদ দেখেছো? তিনি বললেন যে আমরা শুক্রবার দিবাগত রাত, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে আমরা রমজানের চাঁদ দেখেছি, শুক্রবার থেকে রোজা রাখা শুরু করেছি। তা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু আমরা মদিনায় চাঁদ দেখেছি শুক্রবার না, শনিবারে চাঁদ দেখেছি আমরা। তোমরা দেখেছো শুক্রবার দিবাগত রাত্রে, আমরা দেখেছি শনিবার রাত্রে। অতএব আমরা একদিন বেশি কি করব? রোজা রাখবো এবং একদিন পরেই আমরা ঈদ করব। তখন কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তাহলে আপনি কি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বাস করেন না? তিনি রোজা রাখছেন, অসংখ্য সাহাবায়ে কেরাম রোজা রাখছেন, আমি রাখছি, আপনি কি বিশ্বাস করেন না? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল যে আমি এগুলো বিশ্বাস নয়, কারণ আমার রসুল আমাকে এটাই শিখিয়েছেন, তুমি চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে তুমি ঈদ উদযাপন করো। তার মানে আল্লাহর রসুলের জামানায় সাহাবীদের মধ্যেই দেখা গেছে সিরিয়াতে চাঁদ উঠেছে, মদিনায় চাঁদ দেখা যায় নাই। সিরিয়ার সঙ্গে মিলাইয়া মদিনায় ঈদ উদযাপন হয় নাই, রোজাও হয় নাই। আবার দেখা গেছে যে সিরিয়াতে ঈদের চাঁদ দেখা গেছে, কিন্তু মদিনায় ঈদের চাঁদ দেখা যায় নাই। তারা কিন্তু তার সঙ্গে মিলায় করে নাই। চাঁদ দেখতে হবে, চাঁদ দেখে রোজা রাখবো, চাঁদ দেখে ঈদ উদযাপন করব। এটাই হলো।